দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh হুগলিতে। Call 7407000 126 for booking.
CPM এর আমলে যা হয়েছে হয়েছে, তৃণমূলের আমলে কোনো কিচ্ছু কাজ হয়নি।
রাস্তা সংস্কারের দাবিতে বিডিও অফিসের গেটে তুমুল বিক্ষোভ গ্রামবাসীদের। গোঘাট 2 নম্বর ব্লকের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শকুঞ্জল এলাকার 58 নম্বর বুথের এলাকার দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে আছে এই রাস্তা, যা সংস্কারের দাবিতে বিক্ষোভে ফেটে পড়েন স্থানীয় গ্রামবাসীরা। তারা গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির গেট ঘেরাও করে বিক্ষোভ দেখান। দীর্ঘক্ষণ চলা এই অবরোধের ফলে পঞ্চায়েত সমিতির কোনো কর্মী একরকম অফিসে প্রবেশ করতে পারেননি বললেই চলে। পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসেন খোদ বিডিও জয়ন্ত দে। তিনি বিক্ষুব্ধ গ্রামবাসীদের সঙ্গে কথা বলে দ্রুত রাস্তা সংস্কারের আশ্বাস দেন। এরপরে গ্রামবাসীরা বিক্ষোভ প্রত্যাহার করেন। দেখুন বিস্তারিত।
আমাদের সিপিএম এর আমলে যা হয়েছে হয়েছে, তৃণমূলের আমলে কোনো কিচ্ছু কাজ হয়নি।
একটা ইটও রাস্তায়
আজকে যেমন মেম্বারের কোনো কাজ নেই ওখানে। চাঁদে মানুষ
আশা নিয়ে আপনার কাছে এসেছি। আপনি আমাদের বিষয়টা ভাবুন, যাতে করে আমাদের সমস্যাটা সমাধান হয় এবং রাস্তাটা ভাবুন যাতে করে নতুন করে, কারণ আমাদের বাচ্চা ছেলেরা স্কুল গাড়ি নিয়ে, আমাদের বাচ্চা ছেলেরা স্কুলে গাড়ি নিয়ে যেতে পারছে না। রাত্রেবেলাটা ডেলিভারি কেস হলে
মানে এতটাই খারাপ হয়ে গেছে।
কোনো অটোওয়ালা টোটোওয়ালা কোনো মানে এমনই
যদি আপনি প্রয়োজন মনে করেন যে না কি মানে অবস্থায় রাস্তাটা আছে, আপনি দরকার হলে একবার ইনকোয়ারি করুন যে আমরা মিথ্যে বলছি কি ভুল বলছি। আপনি দেখুন, দেখে যাতে করে সমস্যাটা ঠিক করা যায়।
মিথ্যা বললে আপনি এইভাবে আসতেন না।
হ্যাঁ, আপনার কাছে আমাদের আবেদন।
দেখুন স্যার, আমাদের 58 নম্বর বুথে হচ্ছে সব থেকে হাইলাইট করেছে ভোটে। তার পরবর্তীকালে ভোট চাইতে গেলে আর দিবে সরকারকে ভোট? চাঁদে মানুষ 9 মাস রয়ে যাচ্ছে। এইখানে মানুষ মনে হচ্ছে যেমন কোথায় আছে আমরা মঙ্গল গ্রহে।
ঠিক আছে, আপনি আপনার পিটিশন দিয়ে যান, আমি নিশ্চয়ই আপনাদের ওখানে যাব। আপনার ওখানটা শুধু না, আপনাদের গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেক জায়গাতেই রাস্তা খারাপ আছে, মানে
সবার আগে ওটা দেখতে হবে।
এত বড় পাড়ে স্যার, এখন এ পর্যন্ত এরকম খারাপ রাস্তা কোথায় নেই?
এরকম রাস্তা আমাদের মান্দারণ অঞ্চলে তো নেই।
আর ওটা স্যার আমাদের ঢোকার মতো মেন রোড, ওটা আমাদের পিচি ব্যবস্থা করে দিতে হবে।
ড্রেনও স্যার লাগবে।
রাস্তা ঠিক থাকবে না স্যার।
তো আমি চাইছি যে 15 দিনের মধ্যে যেমন
এইভাবে বলি আপনাদের।
আমার দরকার
আমার উপরে যারা আছেন তাদের কাছে গুরুত্বটা নিয়ে গিয়ে বলতে পারি যে সরকারের কাছে গুরুত্ব জিনিসটা নিয়ে যান।
জানাবার জন্যই তো আসে না,
আমি সেটুকুই পারি।
স্যার এবং পর্যন্ত, এবং আমি একটা কথা বলি স্যার, এবং পর্যন্ত আমি মমতার যে হেল্পলাইন আছে সেটা তো আমি তিনবার কল করেছি। এটার জন্য পুরো আমি তিনবার কল করেছি, কিন্তু আমি ভেবেছি যে একটা নাম্বার থেকে কল করলে হয়তো গুরুত্বপূর্ণ দিবে না, সেইভাবে আমি তিনখানা নাম্বার থেকে আমি মমতার হেল্পলাইনে ফোন করেছি ওইটুকু রাস্তার জন্য, কিন্তু সেটার জন্য আমি কোনো রিয়াকশান পাইনি।
ঠিক আছে, আপনারা দিয়ে যান আমাকে আজকে লিখিত।
ডেট দিন। আপনাকে স্যার ডেট দিতে হবে, আশ্বাস দিতে হবে।
বছর ধরে রাস্তার কোনো পরিবর্তন হচ্ছে না। আমাদের রাস্তার অবস্থা খুবই খারাপ। সাধারণ মানুষ আমাদের যাতায়াতের খুব অসুবিধা হচ্ছে। এমনকি বাচ্চা ছেলেরা স্কুল যাবে, সাইকেল নিয়ে যাতায়াত করতে পারছে না। এমনকি ডেলিভারি কেস পেশেন্টকে নিয়ে যেতে গেলে তার খুব অসুবিধার মধ্যে থাকছে। এই জন্য আমাদের অভিমান যে আমাদের 58 নম্বর বুথের রাস্তা পরিবর্তন যাতে ইমিডিয়েটলি হয়। আমরা জেলা পরিষদের মানে কি ওটা অঞ্চল সভাপতিকেও জানিয়েছিলাম, গ্রাম আমাদের মেম্বার তাকেও জানিয়েছি, এবং সে আমাদের একই গ্রামে বসবাস করে, সে রাস্তা দিয়ে যাতায়াত করছে আজ 10 বছর। এবং আমাদের প্রধানকেও জানিয়েছিলাম এই রাস্তার কোনো উন্নয়ন হচ্ছে না। এই জন্য আমরা বিডিও সাহেবের কাছে আবেদন করছি ইমিডিয়েটলি যেন রাস্তাটা আমাদের সংশোধন বা মানে ভালোভাবে পরিবর্তন করে দেয় এবং বাগিয়ে দেয়। এর জন্য আমাদের আবেদন বিডিও সাহেবের কাছে।
কোন বুথ?
আমাদের 58 নম্বর বুথ।
কোন জায়গা?
সুকুঞ্জলা, মান্দারণ অঞ্চল, গ্রাম সুকুঞ্জলা।
আপনার নাম?
আমার নাম শেখ আজিদ আলী।
দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
15 বছর রাস্তা হয়নি, রাস্তাটা এমনই হয়ে গেছে, কোনো বাচ্চা ছেলে কোনো মানে একটা ডেলিভারি যদি আসে মানে সেই মুহূর্তে হার্ট ফেল করে মারা যাবে, এমনই রাস্তাটা হয়ে গেছে। আজ 15 বছর সিপিএমের আমলে রাস্তাটা ছিল। রাস্তাটা যে যে দেখেন রাস্তাটা এমনই হয়ে গেছে, মানে যে কোনো মানে ডেলিভারি কেসে হার্ট ফেল করে মরে যাবে, এমনই অবস্থা হয়ে গেছে।
আপনারা আগে জানিয়েছিলেন?
আমরা জানিয়েছিলাম অঞ্চল সভাপতির কাছে আমরা প্রায় 10 বারে 15 বারের মতো গেছিলাম।
প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানাইনি, প্রধানের বরকে যে স্ত্রী মানে স্বামী ছিল তাকে জানানো হয়েছে। এবং আমাদের যে পঞ্চায়েতের যে মেম্বার আছে সেই মেম্বারও ওই রাস্তাটা দিয়ে প্রায় যাতায়াত করে, মানে 15 বছর ওরা যাতায়াত করছে, মানে দীর্ঘদিন যাতায়াত করছে, কোনো ওদের রিয়াকশন নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এমএলএডি মানে একদম রাস্তাটা মানে নতুন করতে হবে আমাদের।
এটা কোন জায়গার রাস্তা?
আমাদের মান্দারণ সুকুঞ্জলা 58 নম্বর বুথ।
আপনার নাম?
আমার নাম সাহিব আলী মোল্লা।
অবরোধটা আজকে হয়েছে, আমাদের দীর্ঘদিন রাস্তা খারাপ হয়ে গেছে, মরাম রাস্তা আছে। আজকের জামানায় 2025 সালে মঙ্গল গ্রহে লোক বসবাস করতে যাচ্ছে, সেখানে আমাদের রাস্তাটা ঠিক হচ্ছে না, মরাম আছে এখনও, এমনকি রাস্তা টোটো অটো অনেকবার উল্টেও গেছে। আমরা দাবি জানিয়েছিলাম পঞ্চায়েতে, কিন্তু কিছু কাজ হয়নি। দীর্ঘদিন হচ্ছে, 10 বছর ধরে এই রাস্তাটা এরকম আছে, কিন্তু আমাদের কোনো উন্নতি করছে না, বলার পরেও হচ্ছে না। এটা কেন হবে? আমাদের কথা শুনবে না কেন? আমাদের কথা শুনতে হবে।
হঠাৎ করে এই বিডিও অফিসে এরকম মানে ধর্নায় বসতে হলো কেন?
যখন কাজ না হবে একের পর এক এগোতে হবে। আজ যদি বিডিও অফিসে না হয় তখন আমাদেরকে অন্য রাস্তা আবার আপনাতে হবে, কিছু করার নেই।
আপনারা এর আগে জানিয়েছিলেন?
কাজ তো হতে হবে। অনেকবার জানানো আছে, পঞ্চায়েত প্রধানকে জানানো আছে, মেম্বারকে জানানো আছে, সবাইকে জানানো আছে, কাজ হচ্ছে না।
তাতেও কাজ
আজকে বিডিও অফিসে আসছি, এখানে না হলে আবার অন্য রাস্তা ধরতে হবে আমাদেরকে, কিছু করার নেই।
এই যে
কিন্তু রাস্তা তো করতে হবে, আমাদের তো চলাচল করতে হবে।
বিডিও অফিসের গেট ঘিরে বসে আছেন, অফিস স্টাফেরাও তো ঢুকতে পারছে না।
সেটা আমরা দেখছি, অফিস স্টাফেদেরকে ঢুকে কিন্তু কাজ তো করাতে হবে। আমাদের কথাটা ওনারা শুনুক, আমরা যে দাবি নিয়ে এসেছি সে দাবিটা আমাদের পূরণ করুক। কি বলতে চাই তেনারা বললেই ছেড়ে দিয়ে যাবে। আমাদের এটা কোনো, আমরা জাস্ট একটি বসে আন্দোলন করছি, আমাদের কোনো প্রতিবাদ বা ঝগড়া গন্ডগোলের ব্যাপার এখানে নেই।
যাতে আমাদের রাস্তাটা
ঠিক আছে, আমাদের রাস্তাটা যাতে হয়ে যায়, দাবিটা যেন উনিও ভালোভাবে শুনেন।
এটা কোন জায়গাটা?
ওটা গড়মান্দরন মিনি মার্কেটে, মিনি মার্কেট থেকে সুকুঞ্জলের দিকে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটা।
কোন অঞ্চল? কোন অঞ্চল?
এটা কত? 58 নম্বর বুথ। হ্যাঁ, আমরা যে আসছি, আমরা এগুলো দেশের গ্রাম লোক থেকে, দেশ থেকে আসছি, কোনো এখানে পার্টিগত ব্যাপার নয় বা এখানে পার্টির ছেলে কেউ নেই। আমাদের ওনাদেরকে জানানোর ইচ্ছাটাই সব থেকে বড় কথা।
আপনার নাম?
শেখ ইউনুস আলী।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
বলবেন, ওনাদের রাস্তা খারাপ, ওনারা অভিযোগ জানাতে এসেছিলেন, আমরা শুনলাম এবং আমরাও জানি রাস্তা খারাপ আছে বিভিন্ন কারণে, জল প্রকল্প হয়েছে রিসেন্টলি। এটা আমরা নিশ্চয়ই প্রশাসনিকভাবে যে অথরিটির কাছে যেভাবে বলে যতটা সম্ভব করা যায় আমরা চেষ্টা করব যাতে দ্রুত হয়ে যায়। ঠিক আছে।
কোথায় এসছেন এখন?
বিডিও অফিস এসেছি।
ঢুকতে পারছেন?
ঢুকতে পারছি না, এরা বাইরে বসে আছে, হয়তো রাস্তার জন্য সমস্যার জন্য বসে আছে। আমরা বাইরে দাঁড়িয়ে আছি, যতক্ষণ না উঠে ততক্ষণ ভিতরে ঢুকবো। ওরা তো ছাড়ছে না রাস্তা।
আপনি তো অফিস স্টাফ, ঢুকতে পারছেন না?
হ্যাঁ, না, ঢুকতে পারছি না, ঢুকতে পারছি না। এলাম, একটু অপেক্ষা করি, দেখি কি হয়, তারপরে ঢুকবো।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজউদ্দিন।
এটুকু আশা রাখতে পারি তো নাকি?
অনেক রুখে রেখেছি,
আপনি এটুকু আশা রাখতে পারেন যে
কিছু ব্যবস্থা হবে কি? এটুকু আশা রাখতে পারি আপনার কাছে? এটুকু বলুন না, এইটুকুই আর শুনতে চাই, আর কি শুনবো?
যাতে হয়, আমার যতটুকু রিচ,
টাইম তো অনেক শুনেছি। হ্যাঁ, একটু আশ্বাস দিন অন্তত।
আমি সেইটুকু করব। ঠিক আছে, একজন বিডিওর পক্ষে যতটা করা সম্ভব ততটা করব। এটুকু আমি বলব।
ঠিক আছে, সবাই
পঞ্চায়েতে আমরা যাবো না, আমরা এই প্রিপারেশন নিয়ে নিয়েছি, পঞ্চায়েত যাবো না, কোনো পঞ্চায়েতের কোনো মেম্বারদের কাছে আমরা যাব না। আপনার কাছে লাস্ট আসছি।
একজনের
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।